কহিল গভীর রাত্রে সংসারে বিরাগী গৃহ কি আমার ভুলাইয়া রেখেছে এখানে দেবতা কহিলা আমি শুনিল না কানে শুক্তিমগ্ন শিশুটিরে এ আঁকড়িয়া বুকে প্রেয়সী শয্যার প্রান্তে ঘুমাইছে সুখে কহিল কে তোরা ওর মায়ার ছিল না দেবতা কহিলা আমি কেহ শুনিল না ডাকিল সয়ন ছাড়ি তুমি কথা প্রভু দেবতা কহিলা হেথা শুনিল না তবু স্বপনে কাঁদিল শিশু জননীরে টানি দেবতা কহিল ফিরো শুনিল না বানে দেবতা নিঃশ্বাস ছাড়ি কহিলেন হায় আমারে ছাড়িয়া ভক্ত চলিল কোথায়